আসসালামু আলাইকুম। প্রথম পুরুষ শেখ মুজিব, শেষ মানব সালাউদ্দিন আহমেদ। কেন বলছি? উনিশশো একাত্তর সালে যুদ্ধের একটি প্রেক্ষাপট যখন তৈরি হয়ে যায়, সাধারণ জনতা যখন স্বাধীনতার জন্য ব্যাকুল অস্থির হয়ে যায়, আর কোনোভাবেই তাদেরকে দমিয়ে দাবিয়ে রাখা যাচ্ছে না, তারা এতটা চেতনা নির্ভর হয়ে পড়েছে যে তাদের রক্ত শরীর থেকে ফেটে বের হয়ে আসছে, হয় গুলিতে সেই রক্ত বের করতে হবে, অথবা ব্যায়নেটের গুঁতোয় রক্ত বের হতে হবে, অথবা নির্যাতনের যে শিরোমণি পাকিস্তানি হানাদার বাহিনীদের বুটের তলার পৃষ্ঠে তারা শহীদ হবে। এই ধরনের পরিস্থিতি দেখে শেখ মুজিব পলায়ন করলেন যে আমি এই যুদ্ধের দায়ভার নিতে পারবো না, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে আমি সেই অপরাধে অপরাধী হতে পারবো না। জনগণ যখন নিয়ন্ত্রণহীন, তখন সেই জনগণের আশা আকাঙ্ক্ষার দায়ভার না নিয়ে তিনি অত্যন্ত সংগোপনে তার পাকিস্তানি দোসরদের সাথে তিনি নিরাপদ স্থানে পাকিস্তানে সরে গেলেন। এই চুক্তিতে, পাকিস্তানিদের সাথে এই চুক্তিতে তার পরিবার যেন পাকিস্তানি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিরাপদে থাকে, নিরাপদ অবস্থায় সে এবং তার পরিবার যেন রক্ষিত থাকে। বিনিময়ে পাকিস্তানি বাহিনী এদেশের সাধারণ মানুষকে যা ইচ্ছে তাই করুক, নিহত করুক, খুন করুক, হত্যা করুক, নির্বিচারে গণধর্ষণ চালাক, অগ্নিসংযোগ করুক, তার দায় দায়িত্ব শেখ মুজিব পরিবার বহন করবে না। এবং পাকিস্তানিরা শেষমেশ তার কথা রেখেছেন, তার পরিবারকে নিরাপত্তা দিয়েছেন, ক্যান্টনমেন্টে রেখেছেন, তাকে পাকিস্তানে নিরাপদে রেখেছেন, সম্মানের সাথেই রেখেছেন তাকে রাজনৈতিক নেতা হিসাবে। তিনি ঊনসত্তরের নির্বাচনে পূর্ব পাকিস্তানের যে গভর্নর হওয়ার শখ ছিল সেটা বাস্তবায়িত হয়েছে। তিনি সব জায়গায় প্রাণ ভরা জায়গা তৈরি করে নিয়েছিলেন এ দেশের মানুষের আবেগকে ব্যবহার করে। কিন্তু কোনো অপরাধের ভিতরে সাধারণ মানুষ পড়ুক, সাধারণ মানুষ, জনগণ, যাদেরকে তিনি নাচিয়ে কুদিয়ে জাগরিত করে তুলেছিলেন, তারা মরুক, তারা শেষ হয়ে যাক। এবং শেষ হওয়ার পরে তিনি সসম্মানে ফিরে এসে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী গ্রহণ করুক, এটা তার ভিতরকার কথা ছিলেন। সেই চুক্তিবদ্ধতে তিনি পাকিস্তানে চলে গেলেন, তার পরিবারের লোকজন পাকিস্তান, পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ অত্যন্ত দক্ষতার সাথে রেখে গেলেন। আরেকটি কাজ তিনি বলে গেলেন পাকিস্তানিদের কাছে, যেন বাংলাদেশের খ্যাপা জনগণ, উত্তোলিত জনগণ, সংগ্রামী জনগণ, বিপ্লবী জনগণ, যুদ্ধভিত্তিক যদি সংগঠন জনগণ গড়ে ওঠে, আমার পরিবার যেন কোনো তাদের আক্রোশে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, আমার পরিবার যেন বাঙালিদের হাতে কোনোভাবেই অপমান অপদস্থ না হয়। হয়নি, পাকিস্তানিরা তার কথা রেখেছে। পাকিস্তানিদের কাছে থাকায় তার পরিবার নিরাপদেই ছিল। একাত্তরে দেশে কি হয়েছে, কতজন শহীদ হয়েছে এবং যুদ্ধের যে ভয়াবহতা, প্রাণহানি, অগ্নিসংযোগ, ধর্ষণ, পাকিস্তানে যে পাকিস্তানিদের যে নির্বিচারে গণহত্যা, বিশেষ করে চট্টগ্রাম ইবিআরসি সেন্টারে পিলখানায় যারা রিক্রুটিং ছিল, ট্রেনিং অবস্থার ভিতরে ছিল, নিরস্ত্র ঘুমন্ত এদেশের একেবারেই আঠারো থেকে আঠারো বৎসরের ইয়াং বড় একটি জনশক্তি সেখানে নিহিত ছিল। এই যে এদের উপরে নির্বিচারে হত্যা করে অযাচিতভাবে পাকিস্তান যে খুন, হত্যা, গণহত্যা সৃষ্টি করে গেছে, এটার ভিতরে তো শেখ মুজিব যদি দায়ী হয়, অর্থাৎ আওয়ামী লীগই তো দায়ী। শেখ মুজিব কেন দাঁড়িয়ে এর প্রতিরোধ করার চেষ্টা না করে দেশান্তরিত হয়ে দেশের বাইরে চলে গেলেন এবং পরবর্তীতে তিনি কেন এই বিশ্বাসঘাতকতার পরেও রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, পরবর্তীতে কেন এইসব তদন্ত করে আর কোনো সঠিক বিচার হয়নি আওয়ামী লীগের? বিচার কোনো শক্তিশালী রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেনি যে এই তথ্যগুলো খুঁজে বের করে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় ধরনের একটি শক্তি তাদের বিপরীতে প্রতিষ্ঠিত হোক দেশে, কেন হইতে পারেনি, কেন হয়নি? অর্থাৎ শেখ মুজিব যেমন জানেন না যে দেশে কিভাবে যুদ্ধ সংগঠিত হয়েছে, কিভাবে দেশ স্বাধীন হলো, তিনি লন্ডন ভারত হয়ে ঘুরে এসে তাজুলের কানে কানে বললেন, তাজুল আমি কিন্তু প্রধানমন্ত্রী হব, মানে মামা বাড়ির আবদার। আবার কয়েকদিন পরে তাজুল আমি কিন্তু রাষ্ট্রপতি হব। তাজুলের কাছে যা চাইছে তাজুল তাই দিয়ে দিচ্ছে। কারণ কত দালাল, ভারতীয় দালাল, ভারতীয় চক্র তাজুল ইসলামকে সরিয়ে দিয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে শেখ মুজিবের সাথে ইন্দিরা গান্ধীর যে গোপন চুক্তি হয়েছে তাজুল সেটা জানতো না। তাজুল বিশ্বাসঘাতক ছিল না, শেখ মুজিব জাতির সাথে বিশ্বাসঘাতক ছিল। আমি এই প্রসঙ্গটা কেন টেনে আনলাম জানেন?
বর্তমানে আমি শেষ মানব বলছি সালাউদ্দিনকে। জুলাই আগস্ট কিভাবে সৃষ্টি হলো, কিভাবে চূড়ান্ত পর্যায়ে রূপ নিল, কতগুলো নিরীহ সন্তান, নিরীহ যুবক, শিশু যারা ঘরের আঙিনায় খেলা করছিল, কেউ জানালা দিয়ে তাকিয়ে দেখছিল বাইরের নৈসর্গিক দৃশ্যকে, তারা নিহত হলো, তারা খুন হলো, তারা হত্যা হলো। কত মায়ের প্রাণ, ইয়ামিনের মতো কত রোজাদার সন্তানেরা ঝরে গেল নির্মোহ আত্মার বাইরে থেকেই। তাদের ভিতরে কোনো মোহ ছিল না, তাদের কোনো ক্ষমতার আস্বাদন তারা দেখেওনি, হয়তো চাইতেও না। আজ যেমন চাইনি, আজ যেমন শুধু কয়েকজন এনসিপির নেতা রাজনৈতিক অবস্থায় আছে তাদেরকেই চেনে, কিন্তু লাখ লাখ মানুষ যারা পুরা ঢাকাকে মানব মেঘে ঢেকে ফেলেছিল, তাদের ছায়া দিয়ে ঢাকার সমস্ত রাজপথ ঢেকে ফেলেছিল, তারা কি কেউ আছে? কেউ নেই। এরা নির্মোহ মানুষ, শুধু সময় রাষ্ট্রের চাহিদার জন্য, একটি সময়ের চাহিদার জন্য তারা রাষ্ট্রের এই আহ্বানে রাজপথের এই ক্ষুধার্ত বুভুক্ষ অবস্থায় তারা রক্ত ঝরাতে এসেছিল। তারা তাদের রক্ত দিয়ে রাজপথকে পবিত্র করে গেছে, রাষ্ট্রকে কলঙ্কমুক্ত করে এসেছে। একটি স্বৈরা শাসক সরকারকে এই ভূমি থেকে উচ্ছেদ করে তারা যার যার ঘরে ফিরে চলে গেছে। নির্মোহ মানুষ। কিন্তু সেই মানুষগুলো কে ভোট দেবে, কে ক্ষমতায় আছে, কে নাই, কে কেন্দ্র কোন দলের, কে কোথায় আছে, কার খোঁজ কে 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 নিচ্ছে? কেউ না। কিন্তু নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য মুখে আছে, নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করছে, আহত করছে, পঙ্গু করছে রাজনৈতিক দলগুলো। যে আন্দোলন গড়ে উঠল রাজনৈতিক বাইরে একটি শক্তি, বড় একটি সমাবেশ সমাগমের মাধ্যমে রাষ্ট্রের বিপ্লব ঘটে গেল, এত বড় একটি বিপ্লব, তারা নিশ্চিহ্ন হয়ে গেল। কিন্তু সেই লাশের উপর দাঁড়িয়ে রক্তে তাদের পা ভিজিয়ে রক্তের পদচিহ্নকে অবমানিত করে, অবদলিত করে তারাতে তারা সেই রক্তকে তাদের সিংহাসনে যাবার পথ হিসাবে ব্যবহার করে নির্বাচনমুখী হয়ে উঠেছে, নির্বাচনে যাচ্ছে। এবং যারা নিজেদেরকে সকল শক্তির সর্বে সর্বা মনে করছে, তারা কখনো বলছে তারা এই আন্দোলনের ভিতরে তো ছিলই না, এবং আন্দোলনকে তারা বলছে ভাবাবেগ বা কিছু মানুষের আবেগের ফলপ্রসূ ছিল এই আন্দোলন। কত বড় বিশ্বাসঘাতকতা, কত বড় কি বলবো, এই এসব জায়গায় কি বাংলা ভাষা ব্যবহার করা যায়? নেক্ষারজনক ঘৃণিত উক্তি এদের মুখ থেকে নিঃসৃত হচ্ছে, কিন্তু তারা সেই সুযোগটা ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার জন্য উন্মুখ হয়ে উঠেছে। কখনো বলছে আবেগ, আবার ঠিক তারাই সেই সালাউদ্দিন নিজে মুখেই বলছে, যেদিন সতেরো তারিখে যেদিন জুলাই আগস্টের সনদ সই হয়, যারা রাজপথে পড়েছিল তারা তাদের নিরাপত্তা চাচ্ছিল যে আমরা যে আন্দোলন করে এমন একটি মানে আন্দোলন করেছি, পোশাক বদলে ফেলেছি বা অন্য বেশ ধারণ করেছি, কেউ আর খুঁজে পাচ্ছে না, কিন্তু যে অঙ্গহানি হয়ে গেছে, যার হাত নেই, পা নেই, চোখ নেই, নাক নেই, মুখ নেই, দাঁত নেই, মাথা থেতলে গেছে, শরীরের বিভিন্ন জায়গায় গুলি কাটা, মানে তাদের পুরা শরীরেই এই আন্দোলনের ক্ষতচিহ্ন বহন করছে, তারা কিভাবে লুকাবে? তাদের তো লুকানোর জায়গা নেই। তাদের তো আবার ধরে ধরে সেই আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসিতে দেবে, যেভাবে জামাতকে ফাঁসিতে দেওয়া হলো। তারা তো তাদের নিরাপত্তা চাচ্ছে শুধু, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাচ্ছে না, তারা সিংহাসন চাচ্ছে না, তারা তোমার ক্ষমতার অংশীদারিত্ব চাচ্ছে না, তারা শুধু চাচ্ছে যে আমরা যে একটি আন্দোলন করে আপনাদের এই সিংহাসনে যাবার রাস্তাটাকে স্মুথলি করে দিয়েছি, আপনারা যে ক্ষমতার অধিষ্ঠিত হচ্ছেন, আমাদেরকে একটু নিরাপত্তা দিয়ে যান, যেন আমরা অঙ্গহানি হয়ে পঙ্গু হয়ে পুরা ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়ে যে কয়টা দিন বাঁচি, অন্তত যে কয়টা দিন বাঁচি, আর যেন কোনো নাজেহাল না হই, আর যেন পুলিশে হয়রানি না হই, আর যেন আইনের আওতায় পড়ে পথে পথে কোর্টের বারান্দায় কারাগারে ঘুরে ঘুরে ধুকে ধুকে আমাদেরকে যেন মৃত্যুবরণ করতে না হয়, সেটুকুই তো তারা চাচ্ছিল। সম্মান না দেন, বীর না দেন, খেতাব না দেন, পেনশন না দেন, চাকরির ব্যবস্থা না করেন, অন্তত তাদের একটু নিরাপত্তা তো দেওয়া যায়। কেউ বলছেন ইনডেমনিটি, ইনডেমনিটি দায়মুক্তির যে পথ, এটা তো তারা চাবে, চাইতে পারে, এটা চাওয়া তো তাদের অধিকার। আপনি আপনি তো একটা ইনডেমনিটির ভিতরে আছেন, আপনি যে ভাবে নিরাপত্তার বলয়ের ভিতরে থেকে আইনে ভিত্তি প্রয়োগ করে একটি রাজনৈতিক সংগঠনে, এটাও তো আপনার একটা ইনডেমনিটি, কিন্তু সেও তো একটা পরিপ্রেক্ষিতের ভিতরে, পরিস্থিতির ভিতরে নিজেকে দাঁড় করিয়েছিল। তাহলে সে ইনডেমনিটির ভিতরে এই সুযোগটা কেন রাষ্ট্রের কাছে পাবে না, চাইতে পারবে না? তাকে আপনারা আবার বললেন, আওয়ামী লীগ বলেছিল সেই আন্দোলনকারীদেরকে রাজাকার। একটু চিন্তা করেন, আওয়ামী লীগ সেই আন্দোলনকারীদেরকে শেখ হাসিনা নিজে বলেছিল রাজাকার, সেই আওয়ামী লীগ দেশে নাই, কিন্তু সেই সেই জায়গাটা, সেই আওয়ামী লীগের যারা চরিত্র রূপায়ণ করছেন, চরিত্র ধারণ করছেন, ঠিক তারাই এই সেই আন্দোলনকারীদের এখন আবার আপনারা বলছেন ফ্যাসিস্টের দোসর বা ফ্যাসিস্ট।
কি ঘৃণ্যতীয় কথা, কি অবস্থা। এই জন্য নাহিদ বলেছেন যে জুলাই আগস্টে এদেশে কি হয়েছে, কি হয়েছিল, কিভাবে আন্দোলন সংগঠিত হলো, কত রক্তের বিনিময়ে, কত মানুষের শ্রমের বিনিময়ে, দিন রাত ঘুমহীন ক্ষুধার্ত শরীর নিয়ে, ক্লান্ত দেহ নিয়ে, ব্যথা পায়ে হাঁটতে হাঁটতে এই আন্দোলনকে তারা চূড়ান্ত পর্যায়ে রূপ নিয়েছিল। হারুনের সেই কারাগার থেকে এই ছেলেগুলো কিভাবে বাঘের সিংহর মুখের থাবা থেকে তারা কিভাবে জীবন নিয়ে ফিরে আসলো, এসবের বিন্দু মাত্র তো সালাউদ্দিন জানেন না। সে সময় কিন্তু দেশেই ছিলেন না, তিনিও তার পরিবার পরিজন অত্যন্ত নিরাপদে ছিলেন। তার পরিবার পরিজন, ভাই বিরাদার, ওয়াইফ বা কেউ কি আন্দোলনের কোথাও ছিলেন? একটি মাত্র জায়গা কি কোনো কথার মাধ্যমে হোক, অনেকে যারা যেতে পারেননি তারা কথা দিয়ে এদেরকে উৎসাহ জাগিয়েছেন। বিএনপির থেকে বা সালাউদ্দিনের পরিবারের আত্মীয় স্বজনের কেউ কি কখনো কোনো কথার মাধ্যমেই আন্দোলনকে ত্বরান্বিত করতে, বেগবান করতে, মানসিক সাহায্য করতে, সাপোর্ট দিতে কোথাও কোনো কথা বলেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায়? সালাউদ্দিন তো জানেই না যে কীভাবে এই বিপ্লব সংগঠিত হলো। অর্থাৎ শেখ মুজিব যেমন জানেন না যে কীভাবে এদেশে যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিভাবে মানুষ স্বাধীন হলো, ঠিক সালাউদ্দিন আহমেদও কোনো কিছুই জানেন না যে আন্দোলনের পরিধি, আন্দোলনের ভয়াবহ তীব্রতা কতটা ক্ষিপ্ত ছিল মানুষ, কিভাবে গণভবন ধ্বংসস্তূপে পরিণত হলো, কারা করলো, এদেশের মানুষই কিন্তু করেছে। এখন সালাউদ্দিন সাহেব অস্বীকার যাচ্ছেন, অস্বীকার যাওয়ারই কথা, কারণ এটাকে যদি আপনি স্বীকার করেন তাহলে আপনাদের চরম ক্ষতি হয়ে যাবে রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক মাঠে। কিন্তু এটা আপনার ভিতরে ধারণ করতে হবে যে যে সুবিধা সুযোগ প্রেক্ষাপট নিয়ে আপনি ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছেন এবং যাদেরকে রাজাকার বলে একজন দেশ থেকে বিতাড়িত হয়েছেন, আপনি তাদেরকে ফ্যাসিস্ট বলে অভিহিত করে আপনি ক্ষমতায় যাচ্ছেন। এদেশে সেই রাজাকার আর ফ্যাসিস্টের দোসরই কিন্তু বেশি। আপনি সাধারণ মানুষ এখন পুঙ্খানুপুঙ্খানুভাবে এইটুক বোঝে যে আওয়ামী লীগের বড় ধরনের আশ্রয়দাতা আপনারা। আপনারা কিন্তু সেই আন্দোলনের যারা ছিল, হয়তো আপনাদের একটা অংশ ছিল, সেটা থাকবে না, অথবা যে